ডাক দিয়া আব্দুল্লাহ দাঁড়াও, আমি তোমার যাওয়ার সময় বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, তুমি গ্রহণ করো নাই। এখন যদি তুমি আমার প্রস্তাব দাও আমি এখন আর গ্রহণ করব না। কয় কেন গো কেন? কয় আমি তোমাকে যাওয়ার পথে তোমার চেহারার দিকে যখন তাকাইলাম, আমি তাওরাত ইনজিলের বর্ণনা মতো পাইতেছি তোমার কপালে আখেরি জমানার নবীর নূরগুলা ভাসতেছিল। আমি তোমার সঙ্গে বিবাহ বৈশা মুহাম্মাদের মা হইতে আমি চাইছিলাম, তুমি আমাকে বিবাহ না কইরা আমেনাকে বিবাহ করছো। আমেনার সঙ্গে তুমি যে রাত্রি যাপন করেছো, মুহাম্মদ আমেনার পেটে চলে গেছে। এখন আর আমাকে প্রস্তাব দিল আমি তোমার বিবাহ করব না। রে বাজান, মায়ার নবীর জন্মের আগ থেকে নবীজির বরকত শুরু হয়ে গেছে। খেয়াল করেন বাবা, এই দুনিয়ার জমিনে কোন মা সন্তান যখন পেটে নেয়, খেয়াল করেন বাজান, একদিন খানায় কাবার কিনারায় শুইয়া রইছেন, খেয়াল করেন বাজান, চোখ বন্ধ হয়ে গেছে, ঘুমায়া গেলেন। স্বপ্ন যোগে কে যেন আয়েশা কয়, ইয়া আব্দুল মুত্তালিব ইহফির বাররা, বাররা খনন করেন। আব্দুল মুত্তালিব স্বপ্ন যোগে তারে কয়, ওয়া মা বাররা, বাররা কি? ওই ব্যক্তি উত্তর না দিয়া চলে গেছে। পরের দিন আবার একই জায়গায় শুইছেন, স্বপ্ন যোগে আয়েশা বলতেছে, ইয়া আব্দুল মুত্তালিব ইহফির মাজনুনা, আপনি মাজনুনা খনন করেন। আব্দুল মুত্তালিব ঘুমের ভিতরে উত্তর আবার প্রশ্ন করলেন, অমাল মাজনুনা, মাজনুনা কি? উত্তর না দিয়ে চলে গেছে। এভাবে আরেকদিন আয়েশা কয়, ইহফির জমজম, আব্দুল মুত্তালিব জমজম খনন করেন। আব্দুল মুত্তালিবকে মা জমজম, জমজম কি? তখন জবাব দে, জমজম এমন একটা জিনিস যেই জমজমের পানি হাজী সাহেবেরা পান করবে, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত উম্মতেরা, হাজিরা যারা এখানে আসবে তারা পান করবে, কলিজা ঠান্ডা করবে। আব্দুল মুত্তালিব দেরি করলেন না, নিজের সন্তান হারেসকে নিয়ে এদিকে তাকান, নিদর্শন স্বপ্নযোগে দেখায় দিয়েছেন, অমুক জায়গায় খনন করলে জমজম পাবেন।
খনন করা শুরু করে দিলেন। মক্কার মানুষ সহযোগিতা করলেন না। আব্দুল মুত্তালিব কষ্ট পাইয়া নিজে খনন করতেছে, হারেস মাটিগুলো উঠাইতেছে, কষ্ট পাইতেছেন। পাইয়া আল্লাহকে বলে, আল্লাহ আপনি যদি আমাকে 10টা সন্তান দিতেন, আপনার এই দ্বীনের কাজের জন্য আমি একটা সন্তান আপনার রাস্তায় কোরবানি করে দিতাম। খেয়াল করেন বাজার, নিয়ত করছেন কি নিয়ত করার পরের বছর আল্লাহ সন্তান দেওয়া শুরু করে দিয়েছেন বাড়ানো। এক পর্যায়ে 10 জন ছেলে হয়ে গেছে, সন্তান হয়ে গেছে। কিন্তু আব্দুল মুত্তালিব ভুলে গেছেন, লম্বা টাইম তো 10 জন সন্তান তো আর 10 দিন হয়ে যায় নাই। কি বলেন, কথা কয় না সবাই তো মনে হয় যে আশ্চর্য হয়ে গেছেন মনে হয়। কি 10টা সন্তান কি 10 দিন হয়ে গেছে? লম্বা সময় লাগছে না বাজান? ওই মান্নত যে করেছে এটা ভুলে গেছে। একদিন আব্দুল মুত্তালিব ওই আগের মতো খানায় কাবার কিনারে শুইয়া রইছেন। হ্যাঁ, স্বপ্ন যুগে ওই ব্যক্তি আইসা বলতেছে, আব্দুল মুত্তালিব আপনি আপনার নজর পূরণ করেন, মান্নত পূরণ করেন। কি মান্নত? কই যে আপনি বলছেন না 10টা সন্তান হলে একটা আল্লাহর রাস্তায় কোরবানি করবেন? হ্যাঁ বলছিলাম। কয়টা পূরণ করেন? আব্দুল মুত্তালিব এখন কোন সন্তানটা কোরবান করবে? সন্তান তো একাধিক। এখন লটারি দিলেন, লটারির ভিতরে নাম আসলো আমাদের নবীজির বাবা আব্দুল্লাহর নাম। কোরবানি করার জন্য নিয়ে যাইতেছি। ইদ্রিস কান্ধলভী রহমতুল্লাহ বিস্তারিত লিখেছেন, আমি সংক্ষেপে বলতেছি। নিয়ে যাইতেছেন, আমার আপনার কলিজার টুকরা নবী, মায়ার নবী, দয়ার নবীর ফুফুরা বলতেছে, আব্বাজান আব্দুল্লাহর কই নিয়ে যাইতেছেন? কয় জবাই করার জন্য, আল্লাহর রাস্তায় জবাই করব। ফুফুরা, আল্লাহর নবীর ফুফুরা ডাক দিয়ে কয়, আব্বাজান আমাদের আব্দুল্লাহরে জবাই করে দিবেন? কাহা না বাজান, আব্দুল্লাহরে জবাই করিয়েন না। আমরা আব্দুল্লাহর কপালের দিকে তাকাইলে কেমন যেন দেখতে পাইতেছি আব্দুল্লাহর কপালে আলাদা একটা নূর ভাসতে আছে। আব্দুল্লাহর জন্য মায়া লাগে, তার জবাই করবেন না। আব্দুল মুত্তালিব কয়, তাহলে কি করা যায়, তোমরা মশওয়ারা দাও। আমরা আব্দুল্লাহর পরিবর্তে 10টা উট দিলাম, 10টা উট আর আব্দুল্লাহকে লটারি দেন, যেটা ওঠে সেটা আব্দুল্লাহকে এবং 10টা উটকে লটারি দিলেন, নাম আসলো আব্দুল্লাহর। কয় না না হবে না, আরো 10টা দিলাম। আরো 10টা দিছে, 20টা হইছে। একদিকে 20টা উটের নাম, আর একদিকে আব্দুল্লাহ। লটারি দিলেন, নাম আসে আব্দুল্লাহ।
না না হবে না, আরো 10টা দিলাম, 30টা দিল একদিকে, 30টা উটের নাম, আর একদিকে আব্দুল্লাহর নাম। লটারি দিলেন, আইসা যায় নাম আব্দুল্লাহ, কয় না হবে না। এভাবে 40টা উট দিলেন, আবার লটারি, নাম আইসা গেল আব্দুল্লাহ, কয় না না হবে না। আবার দিলেন 10টা 50টা, এইভাবে 50, 60, 70, 80, 90টা, একদিকে 90টা উট দিলেন, আর একদিকে আব্দুল্লাহর নাম, আইসা গেছে আব্দুল্লাহর নাম। শেষ, আর আমরা আপনারা কিছু বলবো না, শেষ কথা। আরো 10টা বাড়ায় দিলাম, 100টা উট দিলাম। এবার লটারিতে যার নাম আসে তারাই জবাই করবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। এরে বাজান, একদিকে 100 উট আর একদিকে আব্দুল্লাহ। এখন লটারি দিলেন, নাম আইসা গেছে উটের, আব্দুল্লাহ রে আর জবাই করা হলো না। এরে বাজান, উটনিগুলা আল্লাহর রাস্তায় কোরবানি দিয়া মানুষের কাছে বিলীন সবগুলা দিয়া দিলেন। খেয়াল করেন বাবা, আল্লাহর পয়গম্বরের দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়া আব্দুল্লাহ, আমি তোমার বিবাহ করাইব। পাঠায়া দিলেন আমেনার বাড়ির দিকে, যাও তুমি সেখানে চলে যাও, তোমার জন্য পাত্রী ঠিক করা হলো। এরে বাজান, কাফেলা নিয়াম আমার আপনার পয়গম্বরের বাবা আব্দুল্লাহ আম্মা জান আমেনার বাড়ির দিকে রওনা হয়ে গেল। পথে একজন নারী, নাম হলো ফাতেমা বিনতে মুররা, ডাক দিয়া আব্দুল্লাহ দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা আছে। কয় কি কথা? কয় তুমি যদি আমাকে বিবাহ করো তোমারে আমি 100টা উটনি দিব। খেয়াল করেন বাবা। আব্দুল্লাহ কয় না না, আমি তোমারে বিবাহ করতে পারবো না, আমার আব্বা আমার বিবাহ ঠিক করছে আমেনার সাথে, তোমারে বিবাহ করতে পারবো না। কয় না তুমি আমারে বিবাহ করো। কয় পারবো না। এর বাজান চলে গেলেন আমেনার বাড়িতে। আম্মাজান আমেনার সঙ্গে আব্বাজান আব্দুল্লাহর বিবাহ সম্পন্ন হয়ে গেল। সেখানে কয়েক রাত থেকেছেন, থাকিয়া আবার একই পথে রওনা হয়ে গেল নিজের বাড়ির দিকে। আসার সময় ওই মহিলা ফাতেমা বিনতে মুররা আবার দাঁড়ায় গেল, ইহুদি মহিলা। খেয়াল করেন বাবা, ডাক দিয়া আব্দুল্লাহ দাঁড়াও, আমি তোমার যাওয়ার সময় বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, তুমি গ্রহণ করো নাই। এখন যদি তুমি আমার প্রস্তাব দাও আমি এখন আর গ্রহণ করব না। কয় কেন গো কেন? কয় আমি তোমাকে যাওয়ার পথে তোমার চেহারার দিকে যখন তাকাইলাম, আমি তাওরাত ইনজিলের বর্ণনা মতো পাইতেছি তোমার কপালে আখেরি জামানার নবীর নূরগুলা ভাসতেছিল। আমি তোমার সঙ্গে বিবাহ বৈশা মুহাম্মাদের মা হইতে আমি চাইছিলাম, তুমি আমাকে বিবাহ না কইরা আমেনাকে বিবাহ করছো, আমেনার সঙ্গে তুমি যে রাত্রি যাপন করেছো, মোহাম্মদ আমেনার পেটে চলে গেছে, এখন আর আমাকে প্রস্তাব দিল আমি তোমার বিবাহ করব না। রে বাজান, মায়ার নবীর জন্মের আগ থেকে নবীজির বরকত শুরু হয়ে গেছে। খেয়াল করেন বাবা, এই দুনিয়ার জমিনে কোন মা সন্তান যখন পেটে নেয়, খেয়াল করেন বাজান, মায়েদের পেট বড় হয়ে যায়। কথা কয় না, কথা বলেন না, ঠিক নেই? সন্তান যখন আমার আব্বার পৃষ্ঠ থেকে, আমি যখন আমার মায়ের রেহেমে গিয়েছি, আমার মা তখন খানা খাইতে পারে নাই, বমি করে দিত, কিছু খাইলে অশান্তি লাগতো, মাথায় ফাঁক দিত, ঘুম আসতো না। অনেক মা বোন তো পাগলের মতো হয়ে যায়। খেয়াল করেন বাবা, এরপরে যখন সন্তান পেটের ভিতরে বড় হয়, আস্তে আস্তে পেটটা বড় হয়, মা উঠতে কষ্ট হয়, বসতে কষ্ট হয়, চলাফেরা করতে কষ্ট হয়। কত সন্তান মায়ের পেটের ভিতরে থাইকা মায়ের কলিজা বরাবর লাথি মারা দেয়, মা বেহুশ হয়ে যায়। আমেনা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ শুনিয়া লও, আমার মোহাম্মদকে আমি পেটে যখন ধারণ করেছি, আমার কাছে তেমন খারাপও লাগে নাই, আমার পেটটা আগের মতোই স্বাভাবিক ছিল, বড় হয় নাই, আমি উঠতেও কষ্ট পাই নাই, বসতেও কষ্ট পাই নাই। বরং কেমন ঘটনা ঘটছে তোমরা জানো, আমি যখন আমার মোহাম্মদকে পেটের ভিতরে নিয়া, আমি যখন আমার মোহাম্মদকে পেটের ভিতরে নিয়ে রাত্রিবেলায় ঘুমাইতে যাইতাম, আমি আমার ঘরের চেরাগটা বন্ধ করিয়া যখন ঘুমানো শুরু করতাম, আমি তাকায় দেখতাম আমার ঘরের ছাদ বরাবর এমন একটা বাতি জ্বলতো, একবার সুবে সাদেক পর্যন্ত বন্ধ হইত না। সুবহানাল্লাহ বলেন। আমার মোহাম্মদ যখন আমার পেটের ভিতরে এসেছে, ও দুনিয়ার মানুষ শুনিয়া লও, আমি আমার মোহাম্মদকে যখন পেটের ভিতরে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতাম, আমি যখন মাঠে ময়দানে হাঁটতাম, আমি যখন কাজ শুরু করতাম, এরে আমার পাশের মহিলাও কাজ করতেছে, তার মাথার উপর সূর্যের আলো আসতো, সে ঘামায়া যাইত, কিন্তু আমি তাকায় দেখতাম আমি যেদিকে যাইতাম একটা মেঘ আইসা আমার সাথে সাথে হাঁটতো, আমার ছায়া দিত।
এ মুসলমান আমার বাবা খেয়াল করেন, ওই মক্কায় মানুষ যখন পানির জন্য যাইতো, আম্মা জানেরা কলসি কাঁধে কোমরে নিয়া রে বাজান কূপের কাছে যাইতো পানি আনার জন্য। তো সেখানের নিয়ম ছিল, খেয়াল করেন বাবা, পানি কূপের একটু নিচে থাকতো, বালতির ভিতরে রশি বাঁধতো। খেয়াল করেন বাবা, এই বালতিটা কূপের ভিতরে ফালাইতো, রশি দিয়ে টেনে টেনে বালতিটা উঠাইয়া কলসের ভিতরে নিত। আমেনা বলেন, আমি যখন পানির জন্য যাইতাম, আমার মোহাম্মদ আমার পেটে থাকা অবস্থায় আমি দেখতাম পানি কূপের নিচে আছে, কিন্তু আমি যখন কূপের কিনারায় গিয়া পানির জন্য দাঁড়াইতাম, পানি আর নিচে থাকতো না, আমার জন্য কূপের কিনারায় আইসা যাইত। মক্কার মহিলারা পানির জন্য গেলে ডাক দিয়া বলতো, আমেনা দাঁড়াও, তুমি যদি পানি নিয়ে চলে যাও, পানি আবার নিচে চলে যাবে, আমরা পানি কষ্ট করিয়া উঠানো লাগবে, তুমি যতক্ষণ থাকবা পানি ততক্ষণ কূপের কিনারায় থাকবে। আমার মোহাম্মদের বরকতে ওই মহিলারা পর্যন্ত বালতি দিয়া পানি উঠানো লাগতো না, তারাও অতি সহজে পানি নিয়ে বাড়িতে চলে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান আমার বাবা, এই জন্য আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ মুসলমান আমার বাবা, খারাপ লাগে? ওই জোরে বলেন, খারাপ লাগে বাবা? আল্লাহর পয়গম্বর জন্মের পর থেকে বাজান কেমন বরকতের খেয়াল করেন বাবা। একটা কথা যদি আমি বানায়া বলি আমারে ধরায়া দিবেন বাজান, আমি সিরাতের কিতাব থেকে বলতেছি, খেয়াল করেন বাজান। আল্লাহর নবী যখন দুনিয়াতে আসছেন, ওই সময় একটা রেওয়াজ ছিল, একটা নিয়ম ছিল, শহরে সন্তান জন্মগ্রহণ করলে ওই গ্রাম থেকে আম্মা জানের আয়েশা এগুলার নিয়ে যাইতো দুধ পান করানোর জন্য। দুধ পান করাইলে উপঢৌকন পাইতো, হাদিয়া পাইতো। খেয়াল করেন বাবা, শহরের মহিলারা সন্তানগুলা অন্য মহিলাকে দিয়া দিত দুধ পান করানোর জন্য। আল্লাহর নবী যখন দুনিয়াতে আসছেন, এমন টাইমেও ওই বাজান কাফেলা একটা গ্রাম থেকে চলে আসছে। খেয়াল করেন বাবা, এই কাফেলাদের ভিতরে একজন মহিলা আছে যার নাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। গরিব মানুষ, খেয়াল করেন বাবা, উটনিটাও দুর্বল, তারা নিজেরাও গরিব, তারপরে একটা সন্তান আনার জন্য মক্কার শহরের দিকে রওনা হয়ে গেল। এদিকে খেয়াল করেন বাজান, উটনিটা দুর্বল, কাফেলা নিয়ে উটনি সহ কাফেলা সহ রওনা হয়ে গেল। বাকিদের কাফেলার বাকিদের উটগুলো হলো সবল, তারা দ্রুতগামীতে আগে চলে গেল, দ্রুতগামী চলতে পারত। এরে বাজান খেয়াল করেন, যাইয়া আগে আগে যারা মক্কার শহরে গেছে তারা ধনী ধনী বাচ্চাগুলাকে বাঁচিয়া বাঁচিয়া নিয়ে নিছে। তা যে যত ধনী তার সন্তান দুধ পান করাইলে হাদিও পাবে তত বেশি। খেয়াল করেন বাবা, এ মুসলমান আমার বাবা, সবাই মোটামুটি সন্তানগুলা নিয়ে নিল। হালিমাতুস সাদিয়া সবার পরে আসছে, তার সাওয়ারি দুর্বল, উটনি দুর্বল। আয়েশা দেখে সন্তান সব শেষ, আছে মাত্র একটা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদকে কেউ কেন নেয় না? কয় তার বাবা নাই, হয়তো হাদিয়া কম পাওয়া যাবে। কিন্তু হালিমাতুস সাদিয়া আয়েশা দেখে মুহাম্মদ আছে আর কেউ নাই। সিরাতের কিতাবের ভিতরে লেখে, হালিমাতুস সাদিয়া নিজের স্বামীর হাতটা ধরে কয়, স্বামী গো একটু পাশে আসেন, মশওয়ারা করি। কয় কি মশওয়ারা? আসলাম তো ছেলের জন্য, কোনো ছেলে তো নাই, সবগুলো তো নিয়ে নিল ধনী ধনীরা, ধনীদের ছেলেগুলা নিয়ে গেল, এখন মাত্র একটা সন্তান আছে, এর নাকি বাবাও নাই, এখন করবোটা কি? হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, ও হালিমা, আল্লাহ কপালে যাই রাখুক, আমরা খালি হাতে যাব না, এই এতিম সন্তানটারে নিয়ে আমরা তারপরে যাব। সুবহানাল্লাহ বলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কয় ঠিক আছে, এটাই সিদ্ধান্ত, আর কোনো পরিবর্তন করা যাবে না। এদিকে তাকান বাজান, হালিমাতুস সাদিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতের উপর নিলেন। হালিমাতুস সাদিয়া বলে, আমারও একটা সন্তান আছে, আমার সন্তান পর্যাপ্ত পরিমাণ দুধ পান করবে এমন দুধ আমার স্তনে ছিল না, আমি দুর্বল ছিলাম, ভালো খানা খাইতে পারি নাই, দুধ তৈয়ার হইতো না, আমার সন্তান তৃপ্তি ভরে দুধ পান করবে এমন দুধ আমার স্তনে ছিল না। কিন্তু আমি যখন মুহাম্মদকে টান দিয়া আমার বুকের সাথে লাগাইয়া ফেলছি, আমি অনুভব করতে পেরেছি সাথে সাথে আমার স্তন দুধে ভর্তি হয়ে গেছে। আমি যখন মুহাম্মদকে টান দিয়ে আমার ওটনির উপর উইঠা গেছি, তাকায় দেখতেছি আমার কাফেলার মানুষগুলাকে আর দেখা যায় না, তারা আমাকে ফালাইয়া অনেক দূরে চইলা গেছে। কিন্তু আমার দুর্বল উটনিটার উপর যখন মোহাম্মদকে আমি উঠে যখন রওনা হয়ে গেছি, মোহাম্মদ যখন উটনির পিঠের উপর উঠে গেছে, আমি এখন তাকায় দেখতেছি আমার উটনি এখন আর দুর্বল নাই, আমার উটনি এত সবল হয়ে গেছে। আমার বান্ধবীদের কাফেলাকে পিছনে ফালাইয়া আমার উটনি সবার আগে আমার এলাকায় পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কুলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর প্রেমে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। জবান খুলে বলেন মারহাবা।
যে মাহাজুরি বারামত জানে আলম, তারা হামিয়া নবী আল্লাহ, তারা হাম না আখির রহমাতুল লিল আলামিন। যে মাহরুমা চেরা গাফিল নশিনি, বড় আবর সেরাজ বুরদে আমানি, কে রোবে তুস্তে সুবহে জিন্দগানি।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
এ মুসলমান আমার বাবা, কষ্ট পাইতেছেন? আল্লাহর পয়গম্বরের বরকত কতরে বাজান, সারা রাত যদি কোনো আলেম বয়ান করে শেষ করতে পারবে না। আর একটু বলবো না রসুলের বরকতের কথা, না বিরক্ত হইতেছেন আপনারা বাজান? যেহেতু সিরাতুন নবীর মাহফিল, আমি রসুলের বরকত কিছু বলে আমি সিরাত সম্পর্কে বয়ান করব। খেয়াল করেন বাবা, আল্লাহর পয়গম্বর এত বরকতের নবী, এত রহমতের নবী। খেয়াল করেন বাজান, এদিকে তাকান। আল্লাহর নবীর মসজিদ, মসজিদের নববী, মসজিদে নববীর এক কর্নারে জায়গা ছিলেন, সেখানে কিছু সাহাবী থাকতেন যাদেরকে আসহাবে সুফফা বলা হতো। খেয়াল করেন বাবা, এই আসহাবে সুফফা কেউ বলে 80 জন, কেউ বলে 82 জন, কেউ বলে 85 জন। যাই হোক, 80 জন হোক, 82 জন হোক, 85 জন হোক, মনে করেন না 80 জন, কমটা ধরলাম। এদিকে তাকান বাজান।